দুইয়ে মামলা করেছেন এক নারী। দুপুরে মামলার আংশিক শুনানি শেষে বিচারক শফিউল আজম আগামীকাল পরবর্তী শুনানির দিন ধার্য করেন। অভিযোগকারী বলেন, গত তিন ডিসেম্বর মুগদা থানার এসআই কাদেরের বাসায় বাদীকে নির্যাতন করা হয়। একই ঘটনার রেশ ধরে বাদী ও তার ছোট ভাই ইমরানকে যাত্রাবাড়ি থানায় এনে আবার নির্যাতন করা হয়। এই ঘটনায় যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অবনী শঙ্কর ও দুই এসআই জড়িত বলে দাবি করেন বাদী।
আমাদের এলাকার মেম্বার ওনাকে ফোন করলাম, কাকা আপনি কোথায় যান, কুড়ে কাকা এখনই আসেন। কাদের সাহেব আমার ইমরান এবং আমার দুই বোনকে আটকায় অনেক টর্চারিং করতেছে। এর মধ্যে উনি আবার যাত্রাবাড়ি থানায় ফোন দেয়, ফোন দিয়ে আমরা মানে শ্লীলতাহানি করার বিশ থেকে পঁচিশ মিনিট পরে যাত্রাবাড়ি থানা থেকে পুলিশ আসে। পুলিশ এসে সহযোগিতা করবো তো থাক দূরের কথা, পুলিশ এসে আমার মানে এরকম ব্যবহার আমার বাসায় আসবে না। চারটা পুলিশ আমাদের সাথে, আমি সিঁড়ির মধ্যে খাড়া রয়েছি, আমার কতক্ষণ এদিকে টানে কতক্ষণ এদিকে নামেন নামেন, ধাক্কায় ধাক্কায় মনে করেন নিয়ে গেছে। আমাদের সাথে কোনো মহিলা পুলিশ ছিল না।
আস্থা ভরসা থাকার কথা ছিল, সেটা সেই মাত্রায় নাই। তার কারণ হলো পুলিশ তার যে নিয়ম নীতি রয়েছে, তার যে আচরণবিধি রয়েছে, তার বাইরে যে এমন এমন আচরণ করছে যে আচরণের জন্য সে কোনো রকম ভাবেই বিচারের সম্মুখীন হচ্ছে না, কোনো জবাবদিহিতা তাকে করতে হচ্ছে না।
যেহেতু এখানে তাদের আমরা বলবো যে এখানে সংস্কার হয়নি, জবাবদিহিতার আওতায় রিলেটিভলি কম, তারা কিন্তু প্রচুর নেগেটিভ অ্যাক্টিভিটিস, ব্রাইবিং এগুলোর সাথে জড়িত।
আইন বিশেষজ্ঞ ও মানবাধিকার কর্মীরা মনে করেন, এখন এ বাহিনীর প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে কতিপয় পুলিশের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিরপেক্ষতার সাথে তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। এজন্য দরকার নিরপেক্ষ একটি সংস্থা বা কমিটি।
পুলিশের কোনো সদস্য যদি কোনো অপরাধ করে, সে ব্যক্তিগতভাবে অপরাধ করুক কিংবা পুলিশের পরিচয় দিয়ে অপরাধ করুক, সেই অপরাধের তদন্ত করার জন্য অবশ্যই পুলিশের বাইরে নিরপেক্ষ কোনো তদন্ত কমিটি করা উচিত।
একটা সংস্থা করা দরকার, যারা তড়িৎ গতিতে এই সমস্ত অপরাধ, যারা আইন শৃঙ্খলা রক্ষার্থে আছে, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারে।
সেই সাথে পুলিশ নিয়োগের স্বচ্ছতা, এ সংক্রান্ত আইনের সংস্কার, কাউন্সেলিং এবং পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার বন্ধ করতে পারলেই পুলিশ পুরোপুরি জনবান্ধব বাহিনীতে পরিণত হতে পারে বলেও মনে করেন বিশেষজ্ঞরা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।